মেইলিং এর কাজটা আমাকে চারটে স্টেপে কাজটা হবে। কি হবে? চারটে স্টেপ। এখানে প্রথমে আমি যাব স্টার্ট মেইল মার্জ, হলো স্টার্ট মেইল মার্জে গিয়ে আমরা যেখানে ইমেল করতে পারবো না, তাহলে আমি এখানে নিব লেটার্স। কি নেবো? লেটার্স। এই হলো ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে স্টার্ট সিলেক্ট রিসিপিয়েন্টস। কি আছে? সিলেক্ট রিসিপিয়েন্টস মানে তোমাকে অ্যাড্রেস লিস্টটা তৈরি করতে হবে, সিলেক্ট করতে হবে। এবার অ্যাড্রেস লিস্টটা সিলেক্ট করতে গিয়ে যখন তুমি প্রথমবার করবে তখন করবে type new list, second time যখন হবে তখন ইউজ এক্সিস্টিং, মানে একবার তোমাকে প্রথমবার যখন করবে তখন তোমাকে নতুন করে করে নিতে হবে। যেমন এই যে টাইপ নিউ লিস্ট। এবার এখানে টাইপ নিউ লিস্ট করতে গিয়ে তুমি কি কি রাখবে? ধরো আমি টাইটেল রাখবো না, তাই সেটা কোথা থেকে পাবো আমি? চারটে অপশান আছে। দেখো নিউ এন্ট্রি মানে তুমি নতুন এন্ট্রি করতে পারবে, ডিলিট এন্ট্রি, এন্ট্রি মুছে দিতে পারবে, ফাইন্ড কোন একটা এন্ট্রি খুঁজছো, আর এটা হচ্ছে কাস্টমাইজ কলাম। কাস্টমাইজ মানে এই যে কলামগুলো রয়েছে কোনটা কোনটা রাখবো। ধরো আমি টাইটেল রাখবো না, তাহলে এখান থেকে ডিলিট করে দিলাম। আমি ধরো বন্ধুকে চিঠি লিখবো, তাহলে ফার্স্ট নেম লাস্ট নেম থাক, কোম্পানি নেম রিনেম করে দেবো। রিনেম মানে কি? এটা তুমি নাম পাল্টে দেওয়া। কেয়ার অফের জায়গায় আমি ধরো দিলাম অ্যাড্রেস, হলো। এটা ধরো আমি দিলাম রিনেম করে পোস্ট। মাথায় রাখবে এখানে যখন আমরা কোনো কিছু এন্ট্রি করব কোনো ফুল স্টপ কমা মানে স্পেশাল ক্যারেক্টার এখানে নেবে না। হলো পিও মানে পোস্ট, পিএস থানা, সিটিটা হচ্ছে ডিস্ট্রিক্ট, আর এটাকে ধরো আর আমি কিছু রাখছি না, ডিলিট করে দিই স্টেটটা, জিপ কোডটাকে করে দিচ্ছি পিন। কি করব? পিন। বাদ বাকিগুলো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি ধরো। ব্যাস এইটুকুনি আমার থাকলো। থাকার পর এখান থেকে ওকে করতে হবে। কি করতে হবে? ওকে। ওকে করার পর দেখো আমার কাস্টমাইজ এগুলো যে করলাম চেঞ্জ হয়ে গেছে সঙ্গে সঙ্গে। এবার আমাকে যেটা করতে হবে এখানে ফিল আপ করতে হবে, এটা আমার অ্যাড্রেস লিস্টটা ফিল আপ করতে হবে। যেমন ফার্স্ট নেম ধরো রাজা মন্ডল, অ্যাড্রেস ধরো এটা হ্যাঁ কেএনসি রোড, পোস্ট ধরো এটার নবপল্লী, আমি ইচ্ছা মতো দিচ্ছি। হ্যাঁ, পিএস ধরো বারাসাত, ডিস্ট্রিক্ট চব্বিশ, পিজি এস ব্র্যাকেটে নর্থ, এটার পিন ধরো সাত শূন্য শূন্য এক দুই চার, এই একটা হয়ে গেল। এবার আমি এখান থেকে ট্যাব ইউজ করতে পারি বা নিউ এন্ট্রি করতে পারি। নিউ এন্ট্রি করলেও তোমাকে নতুন এন্ট্রি দেবে, বা ট্যাব করলে যখন সেভ শেষ হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি পরের এন্ট্রিতে চলে আসবে ট্যাব করলে। এবার আমার পরেরটা দিচ্ছি, ধরো
এন্টার করলেও চলে আসবে।
না এন্টার না, এন্টার করলে সেভ হয়ে যাবে।
ও
কি হলো, আসমা কোথায় গেল? আসমা লিখলাম না আমি?
আসমানি আসলে সার্ভিস
এটা ধরো কোথায় অ্যাড্রেস দেবো, ময়না পোস্ট, এটা ধরো নোয়াপাড়া, থানা ধরো হচ্ছে দত্তপুকুর, এটা ধরো চব্বিশ পিজিএস, এটা ধরো সাউথ, আমি নিজের ইচ্ছা মতো দিলাম, ঠিক আছে। এটা সাত ছয় দশ হয়ে গেল। এবার এইভাবে তুমি তোমার বন্ধুদের লিস্টটা পূরণ করতে হবে। করার পর এখান থেকে ওকে, বন্ধুর লিস্ট পূরণ হয়ে গেল। এবার এটা একটা নাম দিয়ে সেভ করতে হবে। আমি দিলাম তোমাদের ব্যাচ হচ্ছে আই,
হয়
এটাকে আমি সেভ করলাম ব্যাচ I. এই গেল আমার সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপটা হচ্ছে এখানে চিঠি লেখা। কি লিখবো? নর্মাল ধরো আমি লিখে দেখাচ্ছি টু। এইবার মেন কাজ যেটা আমি এখানে লিখে দেবো সেটা সব চিঠিতে থাকবে। আর এখান থেকে যে ইনসার্ট মার্জ ফিল্ড দেখো অ্যাক্টিভ হয়ে গেছে, ইনসার্ট মার্জ ফিল্ড অ্যাক্টিভ হয়ে গেছে। এই ইনসার্ট মার্জ ফিল্ডে ক্লিক করলে দেখো ফার্স্ট নেম, দেখো ফার্স্ট নেম আসলো, স্পেস দিলাম একটা, insert merge field, last name, last name আসলো। পরের লাইনে গেলাম, পরের লাইন মানে এন্টার। এবার এখানে ইনসার্টে গিয়ে ধরো অ্যাড্রেসটা লিখলাম, কমা, আবার ইনসার্ট মার্জ ফিল্ড পোস্ট দিলাম, পরের লাইনে গেলাম, insert merge field P S, comma, insert merge field district, পরের লাইনে আসলাম insert merge field pin. Normally এবার তারপরে ধরো লিখবো তুমি তোমার চিঠি টু, টু তো লিখে dear, insert merge field first name হলো। এবার তুমি তোমার চিঠিটা লিখলে, চিঠি লেখা হয়ে গেল। এবার এখানে গিয়ে তুমি করবে কি, তোমার নাম, মানে যে চিঠি পাঠাচ্ছে তার নাম হলো। তাহলে আমার কাজ কিন্তু কমপ্লিট। এবার থার্ড স্টেপ শেষ হয়ে গেল। লাস্ট স্টেপ হচ্ছে তুমি এখান থেকে যে প্রিভিউ রেজাল্ট করো, দেখো এটা কি আসছে, রাজা মন্ডল, টেন রোড, নবপল্লী, বারাসাত। মানে আমি যেগুলো লিখে দিয়েছি নিজে হাতে সেইগুলো চেঞ্জ হবে না, যেগুলো ওই যে আমার ইনসার্ট মার্জ ফিল করে দিয়েছি যেগুলো, সেইগুলো পরেরটা চেঞ্জ হবে। এই যে এখান থেকে দেখো, এই যে এটা হচ্ছে নেক্সট, দেখো আসমা খাতুন, রাজা মন্ডল হয়েছে। এবার একদম ফিনিশ করতে চাইলে এই যে ফিনিশ প্রিন্ট ডকুমেন্ট, তখন কি হয়ে যাবে, ওই আমার দুটো যেহেতু করা আছে দুটো পেজ প্রিন্ট হয়ে যাবে। আমার এখানে প্রিন্টার নেই, তাহলে আমি যে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস করছি, কল করে ওকে, দেখো দুটো পেজ হয়ে যাবে। দেখো রাজা মন্ডল একটা, আসমা খাতুন একটা, যেহেতু আমি দুটো ফ্রেন্ড লিস্টে দুটো নিয়েছি তাই। এবার পরে যখন তুমি আবার নতুন একটা ফাইল নিচ্ছ, তখন আবার যখন নতুন করে তুমি ওই করতে যাবে, mailing, start mail merge, letter.